তো বন্ধুরা এসে গেছি কোথায় আজকে battery scooty, back to back battery স্কুটির কালেকশন। আর সামনে জানো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের আগে জবরদস্ত অফার থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে, সবকিছু থাকবে তোমাদের জন্য। আর আসতে হবে কোথায়? জাগুলি। তো ডিটেলস সবকিছু আমাদেরকে বলবে দাদা। দাদা আসার আগে, অভিজিৎ দার আসার আগে তাড়াতাড়ি করে যে যেখান থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যত দূর দূরান্ত থেকে দেখছো নোটিফিকেশন বেলটাকে প্রেস করে দাও, এরকম প্রাইস আর এরকম কালেকশন থাকার জন্য। ব্র্যান্ডেড স্কুটি সবকিছু থাকবে তোমাদের জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আসছে পাশ থেকে অভিজিৎ দা, আসো।
ভালো আছি, তুমি কেমন আছো?
একদম একদম ফার্স্ট টাইম তোমার শোরুমে পয়লা বৈশাখের শুরুতে কি কি অফার থাকছে, কি এনার্জি?
অ্যাকচুয়ালি আমাদের তো যে কোনো স্পেশাল ডেতেই অফার থাকে, কিন্তু আজকে যে অফারটা আছে এটা একটু চেঞ্জিং আছে।
হুম
নিউ কাস্টমারদের জন্য সবসময় অফার থাকে।
আচ্ছা,
একটু নতুন করে চিন্তা ভাবনা করেছি যে যারা অ্যাকচুয়ালি ইভি ব্যবহার করছে অলরেডি এখনো পর্যন্ত, তাদের জন্য আমরা কিছু নতুন কিছু নিয়ে এসেছি।
হুম হুম তো কি দিচ্ছেন আজকে?
সেটা হচ্ছে যে কোনো মানে ইভি ব্যবহারকারীরা, যে পুরনো গাড়ি, যাদের গাড়ি চলছে, মানে ভেঙে গেছে, কিছু নেই গাড়িতে, ফাইবার পার্ট নেই, কিছু নেই, এমন যে কোনো গাড়ি নিয়ে এসে আমাদের কাছে এক্সচেঞ্জ করলে শুধুমাত্র বাইশ হাজার টাকা আমাদের এখানে গাড়ি নিয়ে যেতে পারবে।
হুম হুম শুধুমাত্র বাইশ হাজার টাকা
বাইশ হাজার টাকায় গাড়ি নিয়ে যেতে পারবে। তার সে গাড়িটা শুধু চলতে হবে, তার গাড়ি যাতে চালু থাকে, হ্যাঁ, তার তার গাড়িটা যদি রানিং থাকে, ব্যাটারি গাড়ি, যে কোনো ব্যাটারি গাড়ি, যে কোনো ব্যাটারি গাড়ি রানিং থাকলেই হবে।
শুধু চলতে হবে, রানিং থাকলে, মানে সেটা পেট্রোল গাড়ি না ব্যাটারি গাড়ি হতে হবে? ব্যাটারি গাড়ি হতে হবে, যে কোনো ব্যাটারি গাড়ি। আর কেউ যদি পেট্রোল গাড়ি চেঞ্জ করে ব্যাটারি গাড়ি নিতে চায় আট হাজার টাকা ডিসকাউন্ট।
পেট্রোল গাড়ি চেঞ্জ করে সেক্ষেত্রে আট হাজার টাকা ডিসকাউন্ট, যা প্রাইস আছে তার থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট হবে।
একদম। তো সবকিছুর জন্য তোমাদেরকে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে হবে অভিজিৎ দার সাথে। আর ডিসকাউন্ট অফার থাকছে তো, স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট।
হ্যাঁ অবশ্যই স্পেশাল অবশ্যই।
আচ্ছা, তো কিভাবে আসবে আমাদের ভিউয়ার্সরা তোমার এখানে?
যদি কৃষ্ণনগর বা বারাসাত রুট ধরে আসে তাহলে জাগুলিতে নামতে হবে বাস থেকে, আর যদি ট্রেন রুটে আসে তাহলে কাঁচরাপাড়া বা কল্যাণী যে কোনো স্টেশনের থেকে নেমে অটো পেয়ে যাবে, পনেরো মিনিটের রাস্তা,
হুম একদম কাঁচরাপাড়া বা কল্যাণী মেন স্টেশন, ওখান থেকে অটো ধরে পনেরো মিটার রাস্তা।
ওখান থেকে পনেরো মিনিটের অটো রাস্তা।
আর যদি কোনো রকম হুম
আর যদি বাস রোড ধরে আসে তাহলে কৃষ্ণনগর দিক থেকে আসতে গেলেও জাগুলিতে নামবে, বারাসাতের দিক থেকেও আসতে গেলে জাগুলিতে নামবে।
জাগুলিতে নাম্বার, কোনো রকম প্রবলেম হলে স্ক্রিনে নাম্বার চলছে, কন্টিনিউ ভিডিওর মধ্যে তোমরা কল করে নাও, গাইড করে দেবে। Loan E M I facilities সব কিছু হয়ে যাবে।
loan E M I সবই আছে।
তো চলো আর দেরি আর বেশি করবো না, চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করতে থাকো। আর কোনটা দিয়ে শুরু করবো সব থেকে লোয়েস্ট প্রত্যেকটা গাড়িতে?
সব প্রথমেই বলছি, অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত যত ভিডিও বেরিয়েছে সবই এই সিঙ্গেল লাইট গাড়িটার উপরে ভিডিও বেরিয়েছে, কেউ পঁয়ত্রিশ, কেউ সাঁইত্রিশ, কেউ আটত্রিশ, চার ব্যাটারিতে।
হ্যাঁ, কেউ সাঁইত্রিশ, কেউ আটত্রিশ, হ্যাঁ
তা আমি চার ব্যাটারির মতো যাচ্ছি না, সিঙ্গেল গাড়ি লেট গাড়িতেও গাড়িতে যাচ্ছি না, ধরেই আমি এই গাড়িটার উপর অফারটা দিচ্ছি।
আচ্ছা,
এখনো পর্যন্ত ডবল হেডলাইটের গাড়ির প্রাইস কেউ ভিডিওতে বলেনি, সবাই বলেছে সিঙ্গেল লাইট গাড়ি পঁয়ত্রিশে দেবো, কি চৌত্রিশে দেবো, ছত্রিশে দেবো।
ডবল হেডলাইটের গাড়ি, হ্যাঁ হুম
এই গাড়িটাতে চার ব্যাটারিতে আমি চল্লিশ হাজার টাকা দেবো, তার মাইলেজ থাকবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন।
কি বলছো? চার ব্যাটারিতে ডবল হেডলাইটের গাড়ি কত টাকা দিচ্ছ?
হ্যাঁ ডবল হেডলাইটে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে কাস্টমারের?
হ্যাঁ, তার কাস্টমারের সিভিল অনুযায়ী ডাউন পেমেন্ট হয়, দেখা গেল যার যেরকম সিভিল সেই হিসাবে ফিনান্সে দশ, হ্যাঁ ম্যাক্সিমাম দশ থেকে ধরতে পারবেন।
দশ পনেরো যেরকম যেমন একদম।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা চার ব্যাটারিতে, চার ব্যাটারি পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে একবার এক চার্জ।
তো মাত্র চল্লিশ হাজার টাকাটা তুমি দিয়ে দিচ্ছ, চার ব্যাটারি, মাইলেজ মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নের মধ্যে এক চার্জে চলে যাবে।
সাথে হেলমেট ফ্রি থাকবে, সিট কভার ফ্রি থাকবে, একটা বারোশো চৌত্রিশ টাকার ইয়ারবাড ফ্রি থাকবে।
এরপরেও এরপরেও তো অফার এখানে প্রচুর রয়েছে, এয়ারবাড ফ্রি আছে, হেলমেট রয়েছে, সিট কভার রয়েছে, আর কি রয়েছে, মাত্র চল্লিশ হাজার টাকায়
এরপরও লুকিং গ্লাস, চার্জার, ফুটম্যাট সবই গাড়ির এক্সারসাইজ যা যা প্রয়োজন একটা গাড়ি চলতে টোটালটাই ফ্রি আছে, সব কটা ফ্রি আছে।
সবকিছু। তো এত কিছুর সাথে মাত্র চল্লিশ হাজার টাকা নিয়ে আসো, ডাউন পেমেন্ট দশ থেকে পনেরো হাজার টাকা অভিজিৎদার কাছে জাগুলি। তার পাশেরটা বলো, এটা সম্বন্ধে একটু বলো আমাদের।
এই এখানে যা দেখছেন আপাতত পয়লা বৈশাখ পর্যন্ত যা মডেল আছে সবকটাতে চার হাজার দুশো টাকা করে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, চার হাজার দুশো টাকা যেটা নেবে, এটা নিলেও চার হাজার দুশো।
চার হাজার প্রত্যেকটা মডেল কাস্টমারের যা পছন্দ হবে, যা প্রাইস আছে, যা ডিপি প্রাইস আছে তার থেকে চার হাজার দুশো টাকা ডিসকাউন্ট, প্লাস একটা বারোশো চৌত্রিশ টাকার ইয়ারবাড ফ্রি, সাথে দুটো হেলমেট ফ্রি, একটা seat cover free, looking glass, charger, footmat, গাড়ি যা যা এক্সেসরিজ আছে টোটালটাই ফ্রি, যতগুলো মডেল আছে দুটো করে হেলমেট।
হুম হুম দুটো করে হেলমেট ফ্রি। বাহ। তার পাশে দেখো কালার ভেরিয়েন্ট গুলো প্রচুর রয়েছে, ফিচার সব মোটামুটি একই রয়েছে।
এটা আমাদের এখানে আমাদের ডিসপ্লে কাউন্টার রয়েছে, প্রত্যেকটা দেখা গেল একটা করে গাড়ি স্যাম্পল রাখা আছে, প্রত্যেকটা গাড়িতে আপনি চারটে করে কালার পাবেন।
আচ্ছা, হুম চারটে করে কালার, মানে আমি যদি এই মডেলটা নিই এটারও চারটে কালার রয়েছে।
আমাদের আলাদা স্টক পয়েন্ট, এটারও চারটে কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা নিলে চারটে কালার রয়েছে, রেডটা নিলে চারটে কালার রয়েছে।
এই তো এটা তো আপাতত এখানে দুটো কালার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা গাড়ির তিনটে চারটে করে কালার থাকবে।
হুম একদম। তার পাশে একবার দেখিয়ে দাও, এটা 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 এটার জন্য কি রয়েছে স্পেশাল ডিসকাউন্ট কি আরেকটু করে দেওয়া যায় আমাদের ভিউয়ার্সদের?
স্পেশাল ডিসকাউন্ট বলতে অ্যাকচুয়ালি অফার তো দিয়ে দিলাম চার হাজার দুশো plus earbud plus double head helmet, seat cover, সমস্ত কিছু দিয়ে দিলাম, এর থেকে আর কি দিতে পারবো।
হুম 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 একদম একদম four thousand nine hundred ninety nine discount আসবে এটাতে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট বলছো তো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
চলো করে দিলাম, যখন চলো করে দিলাম।
কোয়ালিটি দেখে নাও, কোয়ালিটি দারুণ রয়েছে এখানে একদম একদম বারো ইঞ্চি হুইল।
কোয়ালিটি দেখে নেন গাড়িটা, এটা বারো ইঞ্চি হুইলের গাড়ি আছে, ব্লুটুথ সিস্টেম আছে, গান শুনতে পারবেন।
কি বলছো, গানও শোনা যাবে?
হ্যাঁ হ্যাঁ, স্পিড লক সিস্টেম আছে, অ্যান্টি লকিং সিস্টেম আছে, ক্রুজ কন্ট্রোল আছে, তিনটে গিয়ার মোড আছে, প্লাস ব্লুটুথ যেটা বললাম যে মোবাইল থেকে কানেক্ট করে আপনি গান শুনতে পাচ্ছেন, মোবাইল হোল্ডার রয়েছে, মোবাইল চার্জ করতে পারবেন, এটাও ইসে নেই, ব্যাটারি নেই।
আচ্ছা, মানে ক্রুজ কন্ট্রোল রয়েছে একদম। হুম আচ্ছা, তো এটার সাথে আপনি ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট দিচ্ছেন, সাথে কি দিচ্ছেন আরেকবার বলে দিন।
সাথে একটা বারোশো চৌত্রিশ টাকার এয়ার ইয়ারবাড ফ্রি, দুটো হেলমেট ফ্রি, আর seat cover free, charger, looking glass, footmat, এগুলো তো গাড়ির সাথে থাকে ইনবিল্ট, এগুলো সব টোটালটাই সবই থাকে।
হুম হুম একদম মাত্র চল্লিশ হাজার থেকে স্টার্টিং এখানে ডবল হেডলাইটের গাড়ি পাওয়া যায়, অফার প্রচুর রয়েছে। তো আসতে কোথায় হবে?
বড় jaguli হাসপাতালের সামনে।
বড় jaguli, একদম অভিজিৎ দার কাছে চলে আসো তোমরা তাড়াতাড়ি, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। দা এটা কি একদম পেট্রোল স্কুটির থেকেও বেটার?
হ্যাঁ, এটা একদম প্রাইম স্কুটি আছে, খুবই সুন্দর কোয়ালিটি, ফাইবার পার্ট থেকে শুরু করে লাইট থেকে শুরু করে টোটালটাই একদম খুবই হেভি কোয়ালিটির বানিয়েছে।
হ্যাঁ একদম দেখিয়ে দাও গাড়িটা। হুম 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 আবার আট জিবি লাইট আছে বলছিলে এটাতে।
সকার বলো, সিট বলো, সামনে এখানে আট জিবি লাইটও দেওয়া আছে, প্লাস পিছনে এখানে পুরো প্লাস্টিকের কভারিং করা আছে যাতে কোনো কাদা জল এখানে ভিতরে কন্ট্রোলের ওখানে না যায়।
হুম ব্যাকরেস্ট। আচ্ছা হুম তো এত সুন্দর একটা গাড়ি তুমি আমাদের ভিউয়ার্সদের জন্য কত টাকা রাখছো?
ঠিক আছে, গাড়িটাতে
একদম সামনে থেকে দেখে দাও।
এটা সেম চার হাজার দুশো টাকা ডিসকাউন্ট করে এই গাড়িটা আপনার ফিফটি ফাইভে চলে আসবে। ষাট ভোল্ট পঞ্চান্ন হাজার টাকা, ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, গ্রাফাইন ব্যাটারি দিয়ে একবার চার্জ করলে সত্তর থেকে আশি মাইলেজ।
পঞ্চান্ন হাজার টাকা, বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, ষাট ভোল্ট, পঞ্চান্ন হাজার টাকা। মাইলেজ কত থাকছে মোটামুটি? সত্তর থেকে আশি।
হ্যাঁ, সাথে দুটো হেলমেট ফ্রি, একটা বারোশো চৌত্রিশ টাকার ইয়ারবাড ফ্রি, আর looking glass, charger, footmat, accessories যা যা থাকে সমস্ত কিছু।
সাথে কি দিচ্ছ? দুটো করে হেলমেট। হুম হুম সব কিছু ফ্রি একদম। কন্ডিশন দেখে নাও বন্ধুরা, battery scooty তোমরা অনেক দেখেছো, তবে এরকম কোয়ালিটি আর এরকম লুকিং battery scooty খুব কমই দেখেছো আশা করি। তো fifty five thousand, fifty five thousand.
fifty five
তো আরো রয়েছে, এগুলো একটু আমাদের ডিটেলস বলে দাও।
আর তো এর আগে তো প্রাইজিং এগুলো আপনার দেখিয়েছি, সবই বলেছি।
একদম আগেও আমরা দেখেছি।
হ্যাঁ,
এখানে বিভিন্ন কালার অপশন গুলো তুমি রেখে দিয়েছো, তাই তো?
কালারগুলো, হ্যাঁ এটা আমাদের স্টক পয়েন্ট আছে, আগে যেটা ছিল ওটা ডিসপ্লে কাউন্টার, এখানে গাড়ি বাকি কালারগুলো সব এখানে রাখা হয়।
হুম একদম। একদম।
আর চলে আসুন এবার আমি স্পেয়ারটা দেখিয়ে দিই।
হ্যাঁ, স্পেয়ার একটু দেখে নাও, চলে আসো আমার সাথে।
যে আপনার তো মানে স্কুটি অনেক জায়গায় বিক্রি হচ্ছে, সব জায়গায় শোরুম আছে, আশা করি স্কুটির শোরুমের সাথে সাথে টোটালি স্পেয়ার আপনি খুব কম শোরুমে খুঁজে পাবেন।
হুম হুম একদম দেখে দাও একবার পুরোটা ঘুরিয়ে।
একটা ছোট্ট জিনিস থেকে, মানে যেমন কি বলবো, একটা ছোট এই যে একটা টায়ার বাল্ব, এটা পর্যন্ত আমাদের কাছে আছে।
হুম একদম।
আবার একটা বড় জিনিস একটা সকার পর্যন্ত আমাদের কাছে পাবেন।
আচ্ছা, মানে প্রবলেম হলে কোনো রকম সমস্যা নেই।
একটা গাড়ির গাড়ির হ্যান্ডেল টি বলে এটাকে, এটা চাইছি এ টু জেড, একটা ছোট থেকে বড় যা যা একটা গাড়িতে থাকে সমস্ত কিছু এ টু জেড আপনি আমাদের কাছে পাবেন।
হুম, সব কিছু আপনাদের কাছে অ্যাভেলেবেল। একদম একদম,
একটা এই সামান্য ছোট ছোট জিনিস এগুলো গাড়ির ভিতরে থাকে, এগুলো ন্যাচারাল দেখতেই পাবেন না কোথাও,
মানে প্রবলেম হলে দশ দিন পনেরো দিন ওয়েট করো, কোনো রকম কোনো ঝামেলা নেই।
কোনো ব্যাপার নেই, যাতে সঙ্গে সঙ্গে on the spot problem solve হবে, সেটার জন্যই আমরা এইভাবে ব্যবস্থা রেখেছি।
একদম
প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা গাড়ি, এমনকি ইভেন আমাদের কাছে না, ওয়েস্ট বেঙ্গলে যত রকমের গাড়ি বিক্রি হয় সমস্ত গাড়ির স্পেয়ার আমাদের কাছে পেয়ে যাবেন। সে কোনো গাড়ি আমরা সার্ভিস দিই, মানে আমাদের কাস্টমার শুধু নয়, যে কোনো গাড়ি, যে কোনো কাস্টমার ইভিতে প্রবলেম আসলে আমাদের কাছে চলে আসতে পারেন, সঙ্গে সঙ্গে সার্ভিস পেয়ে যাবেন।
সব কিছু পেয়ে যাবে। একদম দেখে নাও। তো ব্যাটারি স্কুটি কিনলেই হবে না, সার্ভিসটাও তোমাদের দেখতে হবে।
সার্ভিসে কোনো চিন্তা
সার্ভিসের জন্য অভিজিৎ দা, JR Enterprise একদম বেস্ট।
বেস্ট।
এটাই তো সব দেখিয়ে দিলে, সব দেখানো আমাদের কমপ্লিট হবে।
গাড়ি তো দেখিয়ে দিলাম, এবার শুধু গাড়ি বিক্রি করে বেরিয়ে গেলে তো হবে না, গাড়িটা বিক্রি করে কাস্টমার যাতে গাড়ি চালাতে পারে তার জন্য আমাদের রয়েছে সার্ভিসিং এর ব্যবস্থা
হ্যাঁ আচ্ছা, হুম, সার্ভিসিং আপনার একদম সম্পূর্ণ নিজের নিজের।
নিজে।
তো দেখে নাও এইগুলো কি রয়েছে, এত মেশিনপত্র যেগুলো কি চার্জ হচ্ছে?
এটা হচ্ছে আপনার ব্যাটারি ব্যালেন্সিং মেশিন।
হ্যাঁ হুম
কাস্টমারের যে আমরা এক বছরের ফ্রি সার্ভিস রেখেছি, সেখানে গাড়ির সাথে সাথে ব্যাটারিটাকেও সার্ভিস করতে হয়।
হুম আচ্ছা,
ন্যাচারালি আপনি হয়তো যেখানে সেখানে দেখেনি এই ধরনের মেশিন বা সার্ভিসিং এর ক্ষেত্রে, হ্যাঁ গাড়ি উপর দিয়ে সার্ভিস হয়, কিন্তু ব্যাটারিরও একটা সার্ভিসিং এর দরকার আছে, ব্যালেন্সিং দরকার আছে, সেই জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়।
হুম একদম এরকম শুধু ভিডিওই আমরা দেখি। হুম আচ্ছা,
আমরা ব্যবহার করছি। যে দেখুন ব্যাটারিগুলো, হ্যাঁ ব্যালেন্সিং আছে।
আর পাশে একদম দেখে নিচ্ছি এদিকে, আর পাশে দেখতে পাচ্ছি দাদা একদম পুরো খুলে ফেলেছে গাড়ি।
পাশে এখানে এই গাড়িটার মোটরের প্রবলেম হয়েছে, যে পুরো টোটাল মোটরটাকে খুলে ফেলা হয়েছে।
হ্যাঁ
আমরা মোটর বলুন, কন্ট্রোলার বলুন, চার্জার বলুন, সমস্ত কিছু রিপেয়ারিং করি এখানে, সব কিছু এ টু জেড।
একদম সবকিছু এখানে।
একটা ব্যাটারি গাড়ি
তার মানে গাড়ি কেনার পর কোনো রকম যদি প্রবলেম হয়
অবশ্যই আমাদের total full service support আছে।
full service রয়েছে আপনাদের, কি ফ্রি সার্ভিসও রয়েছে আমাদের?
হ্যাঁ হ্যাঁ ফ্রি সার্ভিস, আমাদের এক বছর ফ্রি সার্ভিস চলছে।
হুম
যে কোনো গাড়ি কিনলে চারবার ফ্রি সার্ভিস থাকে এক বছর পর্যন্ত। তাছাড়া এক বছরের হোম সার্ভিস ফ্রি। মানে ধরুন আমাদের থেকে গাড়ি নেওয়ার এক বছরের মধ্যে কোনো গাড়ি যদি বাড়িতে কোনো ডিস্টার্ব হয়, সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান বাড়িতে যাবে ফ্রি অফ কস্ট এক বছর পর্যন্ত।
আচ্ছা, হুম
যা যা ডিস্টার্ব হবে বাড়িতে বসে ঠিক করে চলে আসবে।
এক বছর।
দেখা গেল কাস্টমার নিয়ে আসতে পারছে না গাড়ি, সেক্ষেত্রে তাহলে আমাদের টেকনিশিয়ান যাবে বাড়িতেই ঠিক করবে, বাড়ি থেকে চলে আসার জন্য এক বছর পর্যন্ত কোনো কস্ট নেই।
হুম একদম। তো অফার এখানে প্রচুর রয়েছে, তোমরা অনেক জায়গায় দেখো গাড়ি শুধু নাও, কিন্তু আপনার সেলফ সার্ভিস থাকে না অনেক সময় এত ভালো। তো এখানে দাদাদের রয়েছে সার্ভিস সম্পূর্ণ নিজেরাই করেছে, আর প্রচুর মেশিনপত্র রয়েছে নতুন নতুন। আর তাছাড়াও কি করছে, হোম ডেলিভারি সার্ভিসও দিচ্ছে, ডেলিভারি তো করে দিচ্ছে, তার সাথে সাথে সার্ভিসও তোমরা দিয়ে দিচ্ছ।
সার্ভিস।
একদম। তো thank you very much Abhijit দা, দেখা হচ্ছে আবার কি করবো, তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা নিউ ভিউয়ার্স রয়েছে অবশ্যই নোটিফিকেশন বেলটাকে প্রেস করে যাও। আর দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে, ততক্ষণের জন্য।
টাটা।